অন্ধকার ওয়েবের ফাঁদে পর্ণতারকা হয়ে ওঠে বাংলাদেশি দম্পতি। বিস্তারিত আলোচনায় থাকছে কীভাবে গোপন ভিডিওর ব্যবসায় জড়াচ্ছে তরুণেরা। ইন্টারনেটের উন্মুক্ত দুনিয়ায় অন্ধকার এক কোণ, যেখানে টাকা আর ক্লিকের বিনিময়ে বিক্রি হয় গোপন জীবন। বাংলাদেশে সম্প্রতি আলোচনায় এসেছে এক দম্পতি, যারা নাকি ঘরে বসে গোপন ভিডিও বানিয়ে বিদেশি ওয়েবসাইটে আপলোড করত। তাদের গ্রেপ্তারের পর সামনে এসেছে এক ভয়ঙ্কর বাস্তবতা, কীভাবে অর্থের অভাব ও প্রযুক্তির সহজলভ্যতা তরুণ তরুণীদের নিয়ে যাচ্ছে নিষিদ্ধ জগতে। সিআইডি জানায়, গ্রেপ্তার হওয়া এই দম্পতির বয়স দুজনেরই আঠাশ বছর। একজন চট্টগ্রামের, অন্যজন মানিকগঞ্জের বাসিন্দা। শিক্ষাগত যোগ্যতা খুব বেশি নয়, সংসারে ছিল আর্থিক টানাপোড়েন। প্রথমে তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছোট ভিডিও বানানো শুরু করে, পরে আর্থিক প্রলোভনে জড়িয়ে পড়ে অবৈধ কন্টেন্ট তৈরির ব্যবসায়। দু হাজার চব্বিশ সালের মে মাসে আন্তর্জাতিক এক ওয়েবসাইটে তাদের প্রথম ভিডিও প্রকাশ পায়। পরবর্তী এক বছরে তাদের প্রকাশিত একশো বারোটিরও বেশি ভিডিও প্রায় দু কোটি সাতষট্টি লাখ বারের বেশি দেখা হয়। প্রতিটি ভিউ থেকে তারা আয় করত আন্তর্জাতিক প্ল্যাটফর্মের রাজস্ব ভাগাভাগির মাধ্যমে। এর মাধ্যমে তারা মাসে কয়েক হাজার ডলার পর্যন্ত উপার্জন করত বলে জানিয়েছে তদন্ত সংস্থা। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় অনলাইন পর্নোগ্রাফি এখন বড় ধরনের সাইবার অপরাধের রূপ নিয়েছে। দু হাজার পঁচিশ সালের আগে এ অবৈধ ইন্ডাস্ট্রির গ্লোবাল আকার দাঁড়িয়েছে সাতানব্বই বিলিয়ন ডলার, যার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে অজানা ওয়েবসাইট ও টর নেটওয়ার্ক। বাংলাদেশ টেলিযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি গত পাঁচ বছরে পাঁচচল্লিশ হাজারের বেশি পর্নোগ্রাফিক সাইট ও লিঙ্ক বন্ধ করেছে। তবুও ভিপিএন ও ডার্ক ওয়েব ব্যবহার করে অনেকেই দেশে বসে বিদেশি প্ল্যাটফর্মে কন্টেন্ট আপলোড করে থাকে। এই দম্পতির ক্ষেত্রেও সেই একই পথ অনুসরণ করা হয়েছে বলে ধারণা করছে সাইবার পুলিশ। সম্প্রতি গণমাধ্যমে রিপোর্ট প্রকাশের পর দ্রুত ব্যবস্থা নেয় সিআইডি সাইবার পুলিশ সেন্টার। তাদের বান্দরবানের একটি ভাড়া বাসা থেকে গ্রেপ্তার করা হয়। সেখান থেকে উদ্ধার করা হয়েছে ভিডিও তৈরির সরঞ্জাম, mobile phone, SIM card, camera ও ট্রাইপড। তাদের বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইন ও পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়েছে। পুলিশ বলছে, তারা শুধু নিজেরাই এসব কন্টেন্ট বানাতেন না, আরও কয়েকজনকে এ কাজের জন্য প্রলুব্ধ করত, যা সংগঠিত অপরাধের পর্যায়ে পড়ে। মনোবিজ্ঞানীরা বলছেন, ডিজিটাল যুগে সহজ অর্থের মোহ অনেক তরুণ তরুণীকে নৈতিকভাবে বিপর্যয়ের পথে ঠেলে দিচ্ছে। বাংলাদেশে যেখানে বেকারত্বের হার প্রায় পাঁচ দশমিক দুই শতাংশ, সেখানে অনলাইনে দ্রুত অর্থ আয়ের প্রলোভন হয়ে উঠছে বড় ঝুঁকি। অনেকে বুঝতে পারছেন না, একবার এই কন্টেন্ট ইন্টারনেটে ছড়িয়ে পড়লে তা কখনো পুরোপুরি মুছে ফেলা যায় না।
এই দম্পতির ঘটনা শুধু ব্যক্তিগত সীমায় নেই, এটি অনলাইন কন্টেন্ট বানানোর সবসময় পরিবেশের প্রমাণ। অনলাইন প্ল্যাটফর্ম ও রেভিনিউ মডেল যেমন ইউটিউব, সাবস্ক্রিপশন সাইট ইত্যাদি বাড়ছে, কিন্তু নিয়ন্ত্রণ বা স্বচ্ছতা সে সঙ্গে বাড়ছে না। বিশেষজ্ঞদের পরামর্শ, সমাজে সচেতনতা বাড়াতে হবে, পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও অনলাইন প্ল্যাটফর্মগুলোকে একসঙ্গে কাজ করতে হবে। বাংলাদেশে পর্নোগ্রাফি তৈরি, সংরক্ষণ বা প্রচার আইনে দণ্ডনীয় অপরাধ, সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড হতে পারে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, সাইবার জগতে এই ধরনের অপরাধ বন্ধে এখন আরও আধুনিক নজরদারি প্রযুক্তি ব্যবহারের পরিকল্পনা চলছে। এ ঘটনা শুধু ব্যক্তিগত নয়, এটি একটি বৃহত্তম সামাজিক ও প্রযুক্তিগত সংকটকে বোঝায়। অনলাইনে কন্টেন্ট বানানোর খরচ কম, সম্প্রচার সহজ, ফলে তরুণ তরুণীরা সহজেই সেই ধরনের কাজে লুটিয়ে পড়ছে। উল্লেখযোগ্য আইন রয়েছে, উদাহরণস্বরূপ Pornography Control Act twenty twelve এবং Cyber Security Ordinance twenty twenty five. দু হাজার পঁচিশ সালের মে মাসে নতুন সাইবার সিকিউরিটি অর্ডিন্যান্স প্রচলিত হয়েছে, যা অনলাইন শিশু যৌন নির্যাতন, রিভেঞ্জ পর্নো ও অন্যান্য ডিজিটাল অপরাধ স্পষ্টভাবে নিয়ন্ত্রণে নিয়েছে। সামাজিকভাবে মনোবিজ্ঞানীরা বলছেন, একদিকে শিক্ষা কম, আর্থিক সুযোগ কম, এসব কারণ তরুণদের জন্য অনলাইন অস্থায়ী আয়কর পথ হয়ে উঠছে। এই ধরনের অপরাধকে নিয়ন্ত্রণে রাখতে সরকারের সাম্প্রতিক বেশ কয়েকটি পদক্ষেপ নেওয়া হয়েছে। সরকার ঘোষণা করেছে শূন্য সহনশীলতা অনলাইন জুয়া, ব্যাটিং এবং পর্নোগ্রাফি বিজ্ঞাপনের বিরুদ্ধে। দু হাজার পঁচিশ সালের আঠারোই অক্টোবর থেকে সব ধরনের ওয়েবসাইট, নিউজ পোর্টাল বা ইলেকট্রনিক মিডিয়া যেগুলো অনলাইনে জুয়া, পর্নো বা ব্যাটিং বিজ্ঞাপন প্রচার করবে তা আগাম নোটিশ ছাড়াই ব্লক করা হবে। ঢাকায় এক আদালত নির্দেশনা দিয়েছে পর্নোগ্রাফি সম্পর্কিত গ্রুপ, অ্যাডমিন ও অর্থ লেনদেনে জড়িত নেটওয়ার্কগুলোর বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নিতে। দেশে মিডিয়া ইনফ্লুয়েন্সার ও কন্টেন্ট ক্রিয়েটরদের পক্ষে স্পষ্টভাবে বলা হয়েছে, পর্নো, জুয়া বা অনৈতিক বিজ্ঞাপনে যুক্ত হলে অপরাধ বলেই ধরা হবে। সরকারের রোডম্যাপও বদলাচ্ছে। শুধু ব্লক করা নয়, নিয়ন্ত্রণ, শনাক্তকরণ, সচেতনতা বাড়ানো এসবই এখন একসঙ্গে চলছে। এই পদক্ষেপগুলো দেখাচ্ছে প্রযুক্তির সুযোগ বাড়লেও আইন ও নিয়ন্ত্রক কাঠামো তার সঙ্গে সঙ্গে শক্ত হতে চলেছে। তাহলে প্রশ্ন হলো, এই দম্পতির গ্রেপ্তার কি একক ঘটনা নাকি বৃহত্তম অনলাইন বাজারের প্রতিচ্ছবি? সরকার দেখাচ্ছে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে দৃঢ়, কিন্তু চ্যালেঞ্জ এখনও অনেক বেশি। যখন অনলাইন প্ল্যাটফর্মে দুনিয়া দিন দিন বিস্তৃত হচ্ছে, তখন নৈতিকতা, শিক্ষা, নিয়ন্ত্রণ ও তথ্য সচেতনতা বাড়ানোই সত্যিকারের প্রতিরোধ। আপনি কি মনে করেন, অনলাইনে ভিডিও বানানো যারা করছেন সেটি কি শুধুই উপার্জনের পথ নাকি বিপজ্জনক ফাঁদ? মন্তব্যে জানিয়ে যান আপনার গুরুত্বপূর্ণ মতামত। ধন্যবাদ।